কৌশিকী, কৌশিকী,
এসো ঝুমুর, আস্তে আস্তে।
সিঞ্জিনী, ওনার জামা কাপড় রেডি করে দে। আর উনি একটু ফ্রেশ হলে ভালো লাগবে, অনেক ধকল গেছে, শরীরটাও খারাপ।
হ্যাঁ ঝুমুর, আসো আসো, তুমি আস্তে আস্তে বসো বসো।
ঝুমুর, আপনাকে এখন টানা রেস্ট নিতে হবে। ডাক্তার কি বলেছে মনে আছে? টাইম ওষুধগুলো খাবেন, তারপর রেস্ট নেবেন, ভালো লাগবে আপনার। সিঞ্জিনী, তাড়াতাড়ি ওনার জামা কাপড় বাথরুমে দিয়ে দে।
দিচ্ছি, কিন্তু কি দি বলতো? শাড়ি দেবো না সালোয়ার?
ডান দিকে নিচে তাকের কোণে দেখো একটা গোলাপি শাড়ি আছে, সোনালি পাড়।
কি বললে তুমি? কোন শাড়িটা?
ডান দিকে নিচের কোণে আছে দেখো একটা গোলাপি শাড়ি, সোনালি জরি দেওয়া।
তুমি জানলে কি করে আলমারির কোথায় গোলাপি শাড়ি রাখা আছে? কি হলো, চুপ করে আছো কেন? উত্তর দাও। এত কিছু তুমি জানলে কি করে? এই বাড়িতে থাকার সময় সমস্ত কিছু ঘেটে দেখেছো তাই না? এত শখ এই বাড়ির একজন হয়ে ওঠার। আবির, নাকি তুই ওকে বলেছিস পেখমের কোথায় শাড়ি গয়না রাখা আছে সবকিছু তুই বলেছিস?
মা প্লিজ, ওনার শরীরটা খারাপ,
আমি জানতে চাই না, আমার উত্তর চাই। ও এত কিছু জানলো কি করে?
সেটা আমিও জানি না। এক সেকেন্ড। ঝুমুর, ঝুমুর, আমি যখন আপনাকে শাড়ি গয়না দিতে গেছিলাম আপনি তো ছিলেন না, তার আগে বেরিয়ে গেছিলেন। তাহলে শাড়িটা আলমারিতে কোথায়, এক্স্যাক্টলি কোথায় আছে এত পার্টিকুলার জানলেন কি করে? এটা তো আমারও ঠিক করে মনে নেই।
হ্যাঁ সত্যি কি অদ্ভুত, ও ঠিক যেখানে বললো শাড়িটা থাকার কথা সেখানেই ছিল, একটু এদিক থেকে ওদিক হয়নি। আচ্ছা ঝুমুর, তুমি কিভাবে জানলে গো? তুমি কি আগে দেখেছিলে?
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।